প্রত্যেকটা বাড়িতেই সকালে ঘুম থেকে উঠেই বাচ্চাদের আবদার থাকে, টিফিনে কী নিয়ে যাব, বাড়িতেই বা টিফিনে এখন কি খাবো। তো কিছুই না, যদি পাউরুটি এরকম বাড়িতে থাকে তাহলে খুব সাধারণভাবে একটা টিফিন বানিয়ে দেওয়া যেতে পারে। যদি বাড়িতে পাউরুটি থাকে এইভাবে একটু সেঁকে নিতে হবে, খুব বেশি কালচে করা যাবে না, একটু এপিট ওপিট ব্রাউন কালার করে একটু মচমচে করে ভেজে নিতে হবে। আর আমার এই পেজে সাধারণ ভিডিও পেতে যদি ফেসবুক থেকে দেখে থাকো প্লিজ পেজটাকে ফলো করে রাখবে, আর যদি ইউটিউব থেকে দেখে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট করবে, আর বন্ধুদের জানার জন্য বেশি বেশি করে শেয়ার করবে, যাতে করে দ্বিতীয় ভিডিও তৈরি করার জন্য আমরা উৎসাহ পাই। তো ভালোভাবে সবগুলো সেঁকে আমি তুলে নিয়েছি। তারপর একটা চামচ করে অল্প একটু ঘি দিয়ে প্রত্যেকটা পাউরুটির গায়ে লাগিয়ে নিচ্ছি। তোমরা চাইলে এখানে বাটারও ব্যবহার করতে পারো, আমি এখানে ঘি দিচ্ছি। তো প্রত্যেকটা পাউরুটিতে যখন ঘি দেওয়া হয়ে যাবে, আমি আগে থেকেই গুঁড়ো করে রেখেছিলাম চিনি, সবগুলোর উপরে একটু করে চিনি ছড়িয়ে দেবো। তোমরা এখানে চাইলে চিনি না গুঁড়ো করে এমনিই দিতে পারো। তো দাঁতে বাঁধলে আমার খুব একটা পছন্দ হয় না, তাই জন্য আমি এরকম গুঁড়ো করে দিয়েছি। তো গুঁড়ো করে দিয়ে সবগুলো এরকম উপর থেকে দিয়ে দিচ্ছি। তারপর একটা রুটির গায়ে আর একটা রুটি সেট করে নিচ্ছি। এটা কিন্তু সকালে বাচ্চাদের জন্য খুবই ভালো হবে। এটা বয়স্ক থেকে বাচ্চারা সবাই খেতে পারবে। তারপর এরকমভাবে সেট করে নিয়ে টিফিন বক্সে দিয়ে বাচ্চারা স্কুলে টিফিনেও নিয়ে যেতে পারে, বা সকালে দিলেও খুব মজা করেই এটা খাবে। এটা খেতে খুবই টেস্টি হয়। তো এই ছিল আজ আমার ভিডিও। আর অন্য কোনো ভিডিও আবার দেখা হবে পরবর্তী কোনো রান্নার ভিডিওতে। তো আজকের এই পর্যন্ত। আর কেমন ছিল আজকের রান্নার ভিডিওটা প্লিজ কমেন্টে জানাবে। তো আজকের মতো এই পর্যন্ত। খোদা হাফেজ।